কিছুক্ষণ আগে সুমধুর কণ্ঠে কোরআনের তাফসীর করে গেলেন প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ এমদাদুল হক নিজামী সাহেব। তারও আগে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার অত্র এলাকার দ্বীনি বিভিন্ন প্রতিষ্ঠানের মুফাসসির বৃন্দ, তার মধ্যে উল্লেখযোগ্য হযরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আহমদ সাহেব এবং আমাদের খুব কাছের একজন মাওলানা, মাওলানা আব্দুস সামাদ সাহেব। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করার কথা ছিল অত্র এলাকার মুরব্বীদেরই মুরব্বী জনাব আলহাজ মাওলানা আব্দুল মালিক সাহেব। শারীরিক অসুস্থতার কারণে উনি উপস্থিত থাকতে পারেন নাই। বিকালে যতক্ষণ পর্যন্ত অফিস থেকে বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোনে কয়েকবার অনুরোধ করেছে, তুমি যখনই যাবো অবশ্যই আমার সালাম এলাকাবাসীকে পৌঁছায় দিবে। বিশেষ করে প্রধান মুফাসসিরের কাছে ওনার পক্ষ থেকে সালাম পৌঁছায় দেওয়ার কথা বলা হয়েছে। আমি অনুষ্ঠানের শুরুতেই মাওলানা আব্দুল মালিক সাহেবের সালাম আপনাদের কাছে পৌঁছায় দিলাম। আর ওনার শারীরিক সুস্থতার জন্য সবাইকে দোয়া করার জন্য বলেছেন, উনি খুবই শারীরিকভাবে অসুস্থ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, মাহফিল ইন্তেজাম কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সাধুবাদ এবং অভিনন্দন। আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন কিছু দায় দায়িত্ব দিয়ে। এগুলো করতে গিয়ে যদি আপনারা আমাদের সাথে একটা ছোট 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 কিছু শাব্দিক অর্থ যদি লাগাই দেন, যে বিশিষ্ট দানবীর, সমাজসেবক, শিক্ষানুরাগী, আরো অনেক কথা, আল্লাহ মাফ করুক, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যেন এটার জন্য আমারে পাকড়াও না করে, আমি আল্লাহর কাছে মাফ চাই। ওই ধরনের কোনো কিছু হওয়ার যোগ্যতা অন্তত পক্ষে আমার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দেন। কনকনে ঠান্ডা পড়তেছে, প্রধান মুফাসসির যেহেতু মঞ্চ উপবিষ্ট আছেন, আপনাদের সাথে দুই একটা কথা বলবো শুধু। এতক্ষণ পর্যন্ত আমাদেরকে হেদায়েতের বাণী দিয়েছেন কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। সুদূর মিরসরাই থেকে এসেছেন, অনেক কষ্ট করে ঘন্টা দুই ঘন্টার পর আমাদের প্রধান মুফাসসির এসেছেন। সন্দীপনার মাহফিল ছিল, মাহফিল শেষ করে আপনাদের কাছে এসেছেন। আপনাদেরকে কোরআন থেকে এবং হাদিস থেকে জীবন গঠনের কিছু কথা বলবেন। আপনারা এই কনকনে শীতের মধ্যে এদিক সেদিক না থেকে সবাই এই প্যান্ডেলের নিচে চলে আসুন।
প্যান্ডেল থেকে যাওয়ার সময় কিছু আমল নিয়ে যাবেন। আমরা সব সময় যখনই যে মাহফিলে যাই আপনাদের কাছে অনুরোধ থাকে, বাইরে যা মানুষ থাকেন প্যান্ডেলের মধ্যে তার অর্ধেক মানুষ থাকে। আল্লাহর রাস্তায় সবাই এই প্যান্ডেলের নিচে চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই প্যান্ডেলকে মাসজিদের মাঠে কবুল যদি করে নেয় তাহলে তো মনে করেন আপনারাও সৌভাগ্যবান, আমরা যারা আসছি আমরাও সৌভাগ্যবান। আপনাদেরকে একটা কথা বলি, মুফাসসিরেরা আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে কথা যা বলার তা বলে ওনাদের দায়িত্ব শেষ করে চলে যান, বাকি কাজ আপনাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার জীবনের 23 বছরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত যে কোরআনের বাণী, ওনার মক্কার এবং মদিনার জীবনে আপনাদেরকে কিভাবে জীবন পরিচালনা করতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে বিদায় হওয়ার আগেই তার কমপ্লিট, একেবারে কমপ্লিট করে দিয়ে গেছেন যে আমি তোমাদেরকে পরিপূর্ণ জীবন বিধান ইসলাম দিয়ে দিলাম, তোমরা কোরআনের আলোকে জীবন গড়বে, সমাজ গড়বে, দেশ গড়বে, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখনও ওনার কথাই ছিল যে তোমাদেরকে দুইটা জিনিস আমি রেখে যাচ্ছি, একটা জিনিস হচ্ছে আল কোরআনুল কারীম আর একটা হচ্ছে আমার সুন্নাহ। এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরো, তোমাদের সমাজ, তোমাদের পরিবার, তোমাদের সমাজ, তোমাদের রাষ্ট্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কাল হবে এবং এটাতে বিফলে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আমাদের হিসাবটা হচ্ছে একটু অন্যরকম। আমরা এইটুকু চিন্তা করি না, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, তারপরে কবরের জীবন। তখন চিন্তা করতেছি মরে গেলে তো শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবেন, ঠিক তার আগ মুহূর্তে পাশে বাটির মধ্যে পানি নিয়ে হাতটা মুবারকটা পানির মধ্যে দিচ্ছেন আর মুখটাকে শুধু মাথায় করে নিচ্ছেন, মৃত্যু যন্ত্রণাটা বোঝানোর জন্য উম্মতকে এটা কত কঠিন এবং কত ভয়ানক। আল্লাহ তার রাসূলকে বলে দিয়েছেন যে রাসূল আপনি চাইলে থেকে যেতে পারেন, আর যদি আপনি আমার দিদারে চলে আসতে চান, আল্লাহ অপশন দিয়ে দিয়েছেন। রাসূল বলছেন না ইয়া রাব্বি, আমি আপনার কাছে চলে যাব। তার মানে হচ্ছে মরণ জিনিসটা সত্যি, এটা আমরা জানি না আমাদের কাছে কখন আসবে, এই সিলসিলাটা কারো কাছেই না, কেউই জানে না। অথচ এটা চিরন্তন সত্য। দুনিয়ার সকল আয়োজন আমরা করি ভালো থাকার জন্য, আমাদেরকে মরতে হবে এই কথাটা কিন্তু ফয়সালা একেবারেই 100%, ঠিক কিনা মুরব্বীরা? কিন্তু আমরা আপনারা কি মরার জন্য প্রস্তুত কিনা, এটাই মুফাসসির আমরা আপনাদেরকে বোঝাতে চাই।
এই বিষয়টা মুফাসসির ইকরাম আপনাদেরকে বুঝাতে চায়। আপনারা যারা কনকনে শীতে এখানে বসে আছেন, এই বসে থাকাটা তখন সার্থক হবে যখন আপনি ফজরের নামাজের আগে একটু সময় উঠে কনকনে শীতে 2 রাকাত 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ পড়ে ফেললেন। এই মুফাসসির ইকরামরা এত কষ্ট করে কোত্থেকে আসছে জানেন? সন্দ্বীপ থেকে। আমি আমার জীবনে কোনোদিন সাগর পাড়ি দিই না, যদিও আমি শিপিং লাইনে ব্যবসা করি, কেন দিই না? আমি সাঁতার জানি না, আমার কাছে ভয় লাগে এই বিষয়টা, আমি সাগর পাড়ি দিই না। অথচ ওনার মতো মানুষ উনি ঢাকায় বসে বসে সুন্দর হুজরাতে বসে থাকতে পারতেন, ইমান আমলের হেদায়েত দেওয়ার জন্য সন্দ্বীপে আসছেন, ওখান থেকে এই কনকনে ঠান্ডার মধ্যে এতক্ষণ এখানে বসে রাতের 10টা বাজে, এখন 10:30 11টা, আল্লাহ হায়াতে যদি বাঁচা রেখে এখান থেকে আবার কক্সবাজার উম্মার প্রয়োজনে যাবেন, কথা তো এইটা। কিন্তু আপনি কি নিতে পারলেন? আপনারা নিতে হবে কি, আমি 2 2 4 রাকাত তাহাজ্জুদ নিয়ে গেলাম, আমি 2 রাকাত সালাতুল হাজত নিয়ে গেলাম, ফজরের আজান দিল মুয়াজ্জিন সাহেব, আমি মসজিদে টুকটুক করে চলে গেলাম, সুন্নতটা পড়লাম সুন্দর করে, তার আগে কিছু নফল ইবাদত যদি পারি করলাম, এটাই সময় সুযোগ। ফজরের নামাজটা শেষ করে একটু তসবিহ তাহলিল করে এশরাকটা পড়ে মসজিদ থেকে বের হয়ে খাবার দাবার খেয়ে আমি কাজে চলে গেলাম। একটু আগে আমার মাহফিল ইন্তেজাম কমিটির ভাই বলল যে আমাদের এখানকার মানুষ 7টা থেকে 8টা দেখা যায়, আর সন্ধ্যার পরে চায়ের দোকানে দেখা যায়। খুব সুন্দর কথা। সকালে কাজ করতে বেরোচ্ছেন, তোয়াক্কালতু আলাল্লাহ, কেউ কি ফজর নামাজ জামাতে পড়ে বেরোতে পারছি? পারি না। তাহলে আমার এই মুফাসসির ইকরামরা তাদের দায়িত্ব শেষ করে যাচ্ছে, আর আমরা কি করতেছি? লে হালুয়া, আমাদের কোনো কাজ নেই। আমরা শুধু ফজরের ঘুম থেকে কোনো রকম উঠতে পারলে 4টা ভাতটা কোনো কিছু খেয়ে কিভাবে আইলটা একটু চিকন করে কেটে দুইটা রোয়া বেশি লাগাইতে পারবে এটা চিন্তাই তো করি। তা আমার উপরে কি আল্লাহর রহমত বরকত আসবে কোনোদিন? কোনোদিন আসবে? কখনোই আসবে না। আমি ওষুধ দেওয়ার সময়, খেতে ওষুধ দেওয়ার সময় চিন্তা করি একটু ওষুধ যদি পাশের খেতে দিয়ে দেওয়া যায়, কিন্তু ও তো ওই রোগের জন্য ওষুধ তো তার দরকার নাই, আমি তার ক্ষেতের উপর ওষুধ একটু লাগাই দিলাম, দেখা গেল যে ওই পাশে ভদ্রলোকের ক্ষেত ঠিকই ভালো হলো, আপনার কিন্তু 2 আড়ি 3 আড়ি 5 আড়ি এভাবে কমতে কমতে আপনার আইল কাটি যেটা বাড়াইছেন ওটার বরকত আল্লাহ তুলে নিয়ে গেছেন। তাহলে আমরা আর এই ওয়াজ মাহফিল দিয়ে কি পেলাম? পাইলাম কিনা কিছু? পাই নাই। আমরা আবার কি করি, আমাদের ছেলে মেয়েগুলোকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে হবে, স্কুলে দিয়ে মাদ্রাসাতে দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে হবে। আমরা মুফাসসিরদের সাথে সেটা আলোচনা করি না। আমরা কি করি, যেখানে টাই লাগানো পোশাক আছে, স্কার্ট ছোট আছে, আমরা ওই জায়গাটার মধ্যে পড়ানোর জন্য যাই কোনো কথাবার্তা ছাড়া, নাকি না? তা আমরা ওয়াজ এই সংখ্যা মানে আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের জায়গায় আমরা ওয়াজ করে কি পেলাম? শূন্য, আমাদের কোটা শূন্য। জোহরের আজান যখন দেয় আমরা তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে গোসল করে কিভাবে খাবো সেটা চিন্তা করি। মসজিদে কিন্তু নামাজ পড়তে যায় না, মসজিদে নামাজ পড়তে যায় না, ঘরে নামাজ পড়ে না, ঘরে বিবি বাচ্চাটা নামাজ পড়লে কিনা আমরা এটা খোঁজ নেই না। আসরের নামাজ একটু করে শেষ করার পরে একটু চা টা খেয়ে আমরা আবার এশার নামাজটা পড়ে তাড়াতাড়ি ঘুমাই যাবো না, রাতের 10টা 11টা পর্যন্ত বাজার আমাকে আড্ডা দিতে হবে, ওর গোষ্ঠীর কি হয়েছে এটা সব উদ্ধার করে আসতে হবে আমার।
এটাই আমাকে কোরআন শিক্ষা কি এটা দেয়? কোরআন সুন্নাহর আলোকে এটা শিক্ষা পাই আমরা? পাই না। মুফাসসির ইকরাম বোঝানোর চেষ্টা করে এই বিষয়টা। খুবই সহজ একটা জীবন, যত বন্ধু কম অত কেয়ামত সহজ, যত কথা কম অত কেয়ামত সহজ। মুফাসসির ইকরাম থেকে জেনে নেন, বন্ধু বান্ধব যত কম হবে, যত মানুষের সাথে এঙ্গেজমেন্ট যত কম হবে, অত গুনাহ কম, অত ঝামেলা কম। আপনি চলেন, চলে দেখেন না, একটু চলে দেখেন কিছুদিন, দেখবেন যে আপনি আস্তে আস্তে কোনো অপরাধের মধ্যে নাই, কোনো ভেজালের মধ্যে নাই, আপনি শান্তিতে ঘুমাচ্ছেন, তোয়াক্কালতু আলাল্লাহ, উঠতে বসতে আস্তাগফিরুল্লাহর মধ্যে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি বরকত আপনারা দিবে। আপনার সন্তানকে ধরাই দেন আল্লাহর আমানত, তার উপরে কোনো আশা করবেন না, আল্লাহর রাস্তা তাকে মানুষ করে দেন। আপনি দেখেন বরকত হবে। কে বলছে বরকত হবে না? আল্লাহ তো নিজেই সাক্ষী দিয়েছেন, এটা নিজেই ওয়াদা দিয়েছেন, তোমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলো। এটার ফয়সালা কার? তোয়াক্কাল কার? আল্লাহর। তাহলে আমরা তো এটা করতে পারি না, আমাদের অভাব থাকবে না তো কার অভাব থাকবে? শহরের মানুষ ইবাদত বেশি করে, আমাদের গ্রামের মানুষ পিছনে কেন জানেন? আল্লাহর রহমতের আমরা আমাদের ইবাদত নাই। এটার জন্যে মুফাসসির ইকরাম আপনাদেরকে এটাই বুঝাইতে চাই। আমি আপনাদের সন্তান বিদায় খুব সহসায় বুঝাই দিলাম। হয়তো মুফাসসির ইকরামরা কথা আপনারা বুঝেন না, কারণ ওনারা তো শুদ্ধ ভাষায় কথা বলেন, অন্য দেশ থেকে আসছেন, আমি তো এখানকার ছেলে, তাই না? আমি আপনাদেরকে বিষয়টা এই কিছুক্ষণ আগে যিনি আমাদেরকে এত সুন্দর করে বুঝাই গেলেন, মূল ভাবার্থটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাকে জীবন গড়তে হবে। আপনি পড়ে দেখেন কত মজা লাগে। কোরআন সকালে এক পাতা পড়ে দেখেন একদিন কি বরকত পান, দুই পাতা পড়ে দেখেন দেখবেন আরো বেশি বরকত পাবেন, এক সপ্তাহ শেষে এক পাতা পড়ে দেখেন আরো বেশি বরকত পাবেন। না পারলে আমার সাথে যোগাযোগ করিয়েন, এই মুখ দিয়ে কথা কোনো মাইকে বলবো না। বলে আমি কোরআনের এইভাবে তেলাওয়াত করে দেখছি আমি বরকত পাই না, আল্লাহর কসম বললাম, কথা বলবো না কোথাও। এটা ইসলামের শিক্ষা, রাসূলুল্লাহর শিক্ষা, এভাবেই করতে হবে। সাহাবীর এভাবে করে গেছেন, আপনাদেরকে ওভাবেই শিখে আসতে হবে। আরেকটা কথা যেটা বললেন আমাদের সম্মানিত মাহফিল পরিচালনা কমিটির ভাই, মাদ্রাসার দান অনুদানের বিষয়, আপনাদেরই দায়িত্ব, আপনাদের উপরের যে ওজর এটা আপনারা সমাধান করবেন। বাকি যত মেহমান আসবে, যারা আসবে, যারা দিবে না দিবে, এটা একান্তই গোপনীয় বিষয়, মাহফিলের স্টেজের বিষয় না। আল্লাহর হস্তে কখনোই মাহফিলগুলোকে কোরআন এবং হাদিসের মধ্যে রাখেন, সুন্নাহর আলোকে রাখেন, কোরআনের আলোকে রাখেন, তাফসীরের মধ্যে রাখেন। কখনোই এগুলো দিয়ে কোনো কিছু করার চিন্তা করবেন না। এটা এই করার কারণে মাহফিলগুলো বরকতময় হয় না, মাহফিলগুলো বরকতময় হয় না, হয় না। আপনারা একটু হিসাব করে দেখেন, এক দুই একটা মাহফিল এভাবে করেন, দেখবেন যে আর কখনোই আপনাদের মাহফিল দেখবেন খুব ফলপ্রসূ হবে। বাজেট যা হবে, যা করবেন, যা যা লাগবে মাহফিলের আগে সবাই আয়োজন করে ফেলবেন। দেখবেন মাহফিলটা এত সুন্দর শান্তি রাখবে করতে, এলাকার মানুষ এত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে আসবে এবং 1 টাকা জায়গায় 10 টাকা দিবে। মাহফিলের আগে যা যা আপনারা বসে আলোচনা করে ফেলবেন। আমরা আপনাদের সুসময়ের মাঝি বাবা। যেমন আজকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট হয়েছে আজকে আসলে। মালিক সাহেব হুজুর অনেকবার ফোন দিয়েছেন আজকে আসার জন্য। সোমবারে আমাদের অফিস আদালত থাকে, বের হওয়ার সুযোগ পায় না। আমার মনে হয় এটা আমার এই কর্মজীবনের এই প্রথম। যাই হোক, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন আপনাদের মতো ভালো মানুষের সাথে আসার জন্যে, ভালো লোকের সাথে সম্পর্ক থাকার জন্যে, এই জনপথে আপনাদের সাথে যত পরিচয়, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রাস্তায় অন্য কোনো চাহিদা আমার নাই, আমার পরিবারের নেই। আল্লাহর কাছে সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ছেলে সন্তানগুলোকে, আমাদের ওয়ারিশগুলোকে কিয়ামতের ফিতনা শুরু হওয়ার আগ পর্যন্ত ইসলাম এবং ইমান আমলের খেদমত করার তৌফিক দান করে। আর বাকি যে বিষয়গুলো, ওগুলো আমরা কমিটির সাথে আলাপ করবো ইনশাল্লাহ। আলাপ করে একটা সমাধান হবে। আল্লাহর ঘর, আল্লাহ রাসূলের সুন্নাহর যেখানে আলাপ আলোচনা হয়, শিক্ষা যেখানে সম্প্রসারিত হবে, এই ঘরগুলো কখনো অন্ধকারে থাকবে না। যেখানে ইয়াসিন ভাইয়ের মতো লোক আছে, আমাদের মাওলানা জহুর আহমদ সাহেবের মতো লোক আছে, মিম হাবিবের মতো লোক আছে, ওই জায়গাগুলো অন্ধকার জনপদ না। এটা আমরা চিনতে ভুল করি, বুঝতে ভুল করি। আল্লাহ আমাদেরকে চেনার, বোঝার, ওই আমল ওইভাবে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। কথার মাঝে ভুল ত্রুটি হলে মুরব্বীরা মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আপনাদের কাছে উত্তম মৃত্যুর জন্য দোয়া চাই, আল্লাহ যাতে মসজিদের মাঠে আমাদের সবাইকে মেহমানদারির আসনে বসে আল্লাহর নুরানি চেহারা দেখার তৌফিক দান করুক, রাসূলুল্লাহকে দেখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের। ভিখারির সাজে কলিপা যাদের শাসন করিল আধা জাহান, তারা আজ পড়ে ঘুমাই বেহুশ, বাহিরে বইছে জর্দপান। সম্মানিত প্রধান অতিথিকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ নসিহাপূর্ণ বক্তব্য দেওয়ার জন্যে। আমাদের মাঝে আরেকজন অতিথি আছেন, আমার তালই দাঁতমারা মহিলুম দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব মাওলানা আব্দুল সত্তার সাহেব। আমি ওনাকেও মাহফিল কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, যারা দাঁড়িয়ে আছেন মাহফিলের পূর্ব পাশে, উত্তর পাশে, এবং যারা এখনো পর্যন্ত বাজারে ঘাটে ঘোরাফেরা করছেন, আমি আপনাদেরকে আবারও করজোড়ে উদাত্ত আহ্বান করব, আপনারা আমাদের মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন। সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাওয়ার জন্য আমি মাহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ জ্ঞাপন করছি। স্বেচ্ছাসেবক ভাইরা সহ যে সমস্ত ভাইরা এখনো পর্যন্ত ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা করছেন, আমি